আসসালামু আলাইকুম। যারা সুন্দর সুন্দর ফটো এডিট করতে চান, অ্যাপস খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালো করে দেখে নেবেন। সুন্দর এক ক্লিক এফেক্ট, কালার আপনি সব কিছু করতে পারবেন। অ্যাপসটি দেখে নেন। প্রথমে আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ্লিকেশন সার্চ করতে হবে। সেটার নাম হচ্ছে, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে রেমিনি। আপনাকে সার্চ করতে হবে REMINY, Remini. Remini লিখে সার্চ করতে হবে। আমার অলরেডি ইনস্টল করা আছে, যার জন্য আমাকে ইনস্টল করতে হবে না। এবার চলে যাব রেমিনি অ্যাপ্লিকেশনটার ভিতরে। একটু লোডিং নিচ্ছে নেটের সমস্যার জন্য। আর অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, এই অ্যাপসটিতে কাজ করতে হলে আপনাকে মাস্ট বি ইন্টারনেট কানেক্ট থাকতেই হবে। হ্যাঁ, ইন্টারনেট কানেক্ট করে তারপর আপনাকে এই কাজটি করতে হবে। এবার একটি ছবি অ্যাড করব আমরা। হ্যাঁ, এবার একটি ছবি অ্যাড করে নিচ্ছি আমি। আর মনে রাখবেন, আপনার কিন্তু অনেক অ্যাড চলে আসবে এখানে। অ্যাডগুলো অবশ্যই দেখে নিতে হবে। পুরোপুরি অ্যাডগুলো দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ছবিটি কাজ হবে না। হ্যাঁ, পুরোপুরি আপনি অ্যাডটি দেখে নেবেন। এই যে অ্যাড চলে আসছে, অ্যাডটি পুরোপুরি দেখে নিতে হবে। যাওয়ার পরে দেখেন সুন্দর একটা কালার চলে আসছে, একদম ক্লিন। কি ছবি ছিল আর কি হয়ে গেল। এভাবে আপনি কাজটি করে নিতে পারেন। আর এটা বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড ব্লার করা যাবে, ইফেক্ট দেওয়া যাবে, তারপর আপনার ফেস ক্লিন করা যাবে, সব কিছু আপনার এক কথায় এই সফটওয়্যারের কোনো তুলনা হয় না। কেননা এক ক্লিকে আপনি সব কিছু করে নিতে পারবেন। দারুণ কালার, সব কিছু করতে পারবেন। লোডিং নিচ্ছে। এবার দেখেন কত সুন্দর হয়ে গেল। এবার আপনি এক একটা এক এক ধরনের কাজ আপনি দেখে নিজে দেখে দেখে করতে হবে। হ্যাঁ, একটু লোডিং নিচ্ছে, এই যে হয়ে গেল। এবার আপনাকে কিন্তু এটা সেভ করতে হলেও অ্যাড চলে আসবে, একটু পরে দেখাচ্ছি। এক একটা কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে করবেন। এই যে চলে আসছে, এবার সেভ করেন, এই যে অ্যাড চলে আসছে। সেভ করতে গেলেও আপনার অ্যাড চলে আসবে। অ্যাডটা পুরোপুরি দেখে নেবেন। এই যে অ্যাডটা আমি স্কিপ করে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একটা ছবি হয়ে গেল। এবার আপনাকে এই যে সেভ ইন গ্যালারি, এভাবে আপনি আপনার সুন্দর এফেক্ট দিয়ে ছবি এডিট করতে পারেন।